শাস্ত্রে বলা হয়েছে, কলিতে জীব যখন ধ্যানে অপারগ, তখন তাদের কেবল হরিনামই গতি। তাই আজকে আমরা জানব হরিনাম জপ বা নাম সংকীর্তন ও মহামন্ত্র জপের মাহাত্ম্য কী। কলিযুগে শুধুমাত্র এই একটি মন্ত্রের দ্বারা কিভাবে আমরা মুক্ত হব, কিভাবে আমরা ঈশ্বর কৃপালাভ করব। সত্যযুগে সাধনা ছিল ধ্যান। একাগ্র চিত্তে ভগবানের রূপ চিন্তা করলেই জীবনে নিস্তার হয়ে যেত। ত্রেতা যুগে সাধনা ছিল যজ্ঞ। বেদবিহিত যজ্ঞ দ্বারা যজ্ঞেশ্বর হরির আরাধনা করলেই জীব পরিত্রাণ পেত। দ্বাপরের সাধনা হল পরিচর্যা বা সেবা। কিন্তু কলিযুগে এই সাধনা অসম্ভব। কলির জীব আমরা অত্যন্ত চঞ্চল চিত্ত, ব্যস্ততা, সব কিছু ভেজাল। ফলে কলিযুগের মানুষদের হরিনাম জপই একমাত্র গতি, এছাড়া আর অন্য কোনো গতি নেই। হরিনাম জপ করে নামের কৃপা লাভ হয়, কলিযুগের কুলুষিত প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়, সর্বপাপ বিনাশ হয়। শুদ্ধ নামে ভগবদ্ধামে গতি হবে, আনন্দময় জীবন লাভ হবে। মনে মনে হরিনাম করাকে স্মরণ করা বলা হয়, উচ্চারণ করে হরিনাম করাকে কীর্তন বলা হয়। ভগবান শিব বলেছেন, হরিনাম স্মরণ অপেক্ষা কীর্তনই শ্রেষ্ঠ। তাছাড়া হরিনাম উচ্চারণ করলে নিজের তো মঙ্গল হয়, উপরন্তু যারা হরিনাম বলতে পারে না তারাও হরিনাম শুনে উদ্ধার পায়। হরিনামের শব্দে জীব হৃদয়ে অনর্থ রাশিও দূর হবে। শ্রীকৃষ্ণ যিনি দুঃখ কষ্ট ত্রিতাপ জ্বালা হরণ করেন, তাকেই বলা হয় হরি। সম্বোধন পদে তাকে হরে বলা হয়। আবার হরির মনকে যিনি প্রেম অনুরাগ দ্বারা আকৃষ্ট করেন, সেই শ্রীরাধারানীকে বলা হয় হরা। হরাকেও সম্বোধনে হরে বলা হয়। হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই 16 নাম 32 অক্ষর সমন্বিত হরেকৃষ্ণ মহামন্ত্রই শ্রী চৈতন্য মহাপ্রভু জপ ও কীর্তন করতে নির্দেশ দিয়েছেন।
হরেকৃষ্ণ মহামন্ত্র নিজে শোনার মতো জপ করা যায়, আবার উচ্চস্বরে কীর্তনও করা যায়। উচ্চস্বরে হরিনাম গ্রহণ করলে জপ এবং স্মরণাদির অপেক্ষা শতগুণ ফল অধিক লাভ হয়ে থাকে। এই 16 নাম সমন্বিত হরেকৃষ্ণ মহামন্ত্রই কলির কুলসতা থেকে আমাদের মুক্ত করবে। সমগ্র বেদশাস্ত্রে এছাড়া আর শ্রেষ্ঠতর উপায় দেখা যায় না। কোনো ক্রমে হরিনামকারী ভক্তদের প্রত্যক্ষ বা পরোক্ষ সেবা করেও পরজন্মে ভক্তরূপে জন্মগ্রহণের সুযোগ হয়। এইভাবেই লোকে উদ্ধার পায়। শ্রদ্ধাবান মানুষেরা মন দিয়ে এই মহামন্ত্র কীর্তন করেন এবং জপ করেন, কিন্তু অলস জড়ধী মানুষেরা হরিনাম গ্রহণ করতে চায় না। কলি সন্তরণ উপনিষদ, অনন্ত সংহিতা, অগ্নিপুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ ইত্যাদি বৈদিক শাস্ত্রে 16 নাম 32 অক্ষর সমন্বিত হরেকৃষ্ণ মহামন্ত্র জপ বা কীর্তন করতে নির্দেশ দেওয়া হয়েছে। কলিযুগের যুগধর্ম হল হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা। এই হরেকৃষ্ণ মহামন্ত্রের তাৎপর্য হল, হে ভগবানের অন্তরঙ্গা আহ্লাদিনী শক্তি রাধারানী, হে সর্বাকর্ষক শ্রীকৃষ্ণ, হে আনন্দ বর্ধনকারী পরমেশ্বর ভগবান, কৃপা করে আমাকে আপনাদের পাদপদ্ম সেবায় নিয়োজিত করুন। গীতাতে নির্দেশ দেওয়া রয়েছে, কলিযুগ সমস্ত দোষের আকর, কিন্তু এই কলিযুগে একটিমাত্র মহান গুণ রয়েছে, তা হল কেবলমাত্র শ্রীকৃষ্ণের নাম কীর্তন করে জীব সংসার বন্ধন মুক্ত হয়ে ভগবানকে লাভ করতে পারে। গীতাতে বলা হয়েছে, সত্যযুগে ধ্যান, ত্রেতাযুগে যজ্ঞ আর দ্বাপর যুগে অর্চন দ্বারা যা লাভ হয়, কলিযুগে কেবলমাত্র শ্রীকৃষ্ণ নাম সংকীর্তন দ্বারা তা লাভ হয়ে থাকে। শ্রীকৃষ্ণের নাম কীর্তনই পরম জ্ঞান, শ্রেষ্ঠ তপস্যা এবং পরম তত্ত্ব বলে অভিহিত হয়। কেউ কেউ মনে করে থাকেন যে ভগবানের নাম করতে হয় পবিত্র সময়ে, পবিত্র শরীরে, পবিত্র স্থানে। যখন তখন যেখানে সেখানে নাম করাটা শোভনীয় নয়। ভোরে স্নান সেরে হরিনাম জপে মনোনিবিষ্ট হতে হয়।
কিন্তু কেবল পবিত্র সময়ে, পবিত্র স্থানে, পবিত্র শরীরে থেকে হরিনাম করা হবে, আর অপবিত্র সময়ে, অপবিত্র স্থানে, অপবিত্র শরীরে যদি থাকা হয় তবে হরিনাম বাদ দিতে হবে, এমন কথা শাস্ত্রে বলা হয়নি। দেবর্ষি নারদ শ্রী যুধিষ্ঠির মহারাজকে বলেছেন, হে রাজন, শ্রীহরির নাম কীর্তন করতে দেশ বা কালের নিয়ম নেই, এ ব্যাপারে সন্দেহ পোষণ করা উচিত নয়। শ্রীহরি হচ্ছেন পবিত্রকারী, তার নাম কীর্তনে অশৌচ আশঙ্কা নেই। সর্বদা সর্বত্র তার দিব্য নাম কীর্তন করা কর্তব্য। প্রায় সমগ্র বৈদিক শাস্ত্রে বর্ণিত হয়েছে যে হরিনাম পরম পবিত্রকারী, তার নাম কীর্তনে শৌচ অশৌচের কোনো বিচার নেই। সর্বদা এবং সর্বত্র তার নাম কীর্তন করা কর্তব্য। যার জিহ্বাতে হরিনামের দুটি অক্ষর বিরাজমান থাকে তার বিষ্ণুলোকে গতি লাভ হয়। তাকে কখনো আর এই দুঃখপূর্ণ সংসারে ফিরে আসতে হয় না। আদি পুরাণে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে অর্জুন, শ্রদ্ধা বা অবহেলাক্রমে যারা আমার নাম জপ করে, সর্বদা আমার হৃদয়ে তাদের নাম জাগরিত থাকে। আর অধিক বলতে কি, আমার নামের সদৃশ জ্ঞান, আমার নামের তুল্য ব্রত, ধ্যান, দান, শান্তি, পুণ্য, গতি আর কিছু নেই। এই নামই পরম মুক্তি, নামই পরম গতি, নামই পরম শান্তি, নামই পরম স্থিতি, নামই পরম বুদ্ধি, নামই পরম প্রীতি, নামই পরম স্মৃতি, নামই পরম প্রভু। এই নামই পরম আরাধনার বিষয়। শ্রীপদ্ম পুরাণের বৈশাখ মাহাত্ম্যে বর্ণিত হয়েছে, পাপী ব্যক্তিরা যদি হরিনাম জপে একান্ত আসক্ত চিত্ত হয়, তাহলে যমরাজের ভীষণ দূতেরা তার কাছেও অগ্রসর হতে পারে না। হরেকৃষ্ণ মহামন্ত্র নিত্য, তবে এই দিব্য নাম কলিযুগের বদ্ধ জীবদের জন্য নির্ধারিত, যাতে তারা হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে জড় কলুষ থেকে উদ্ধার পেতে পারে।
দীক্ষার জন্য অপেক্ষা করার দরকার নেই। শ্রীকৃষ্ণ নাম মহামন্ত্র জিহ্বায় উচ্চারিত হলেই তা কার্যকরী হতে থাকে। দান ও অন্য যজ্ঞে কাল নিয়ম আছে, স্নানে ও অন্য বৈদিক মন্ত্র জপে কাল এবং নিয়ম আছে, কিন্তু এই পৃথিবীতলে কৃষ্ণ নাম সংকীর্তনে কোনো কাল বা নিয়ম বিহিত হয়নি। সর্বদা হরিনাম কীর্তন করতে হবে, একাকীও জপ করতে হবে এবং পাপাচার এড়িয়ে যাবজ্জীবন কৃষ্ণ ভক্তির আশ্রয়ে থাকতে হবে, তবেই মুক্তি ঘটবে। এই হরিনামের মাহাত্ম্য বর্ণনা শুনলেও অনেক জন্মের পাপ ক্ষয় হয়। কৃষ্ণ নাম কীর্তন করে পরম ধামে উন্নীত হওয়া যায়। হরিনাম ছাড়া অন্য কোনো আর পথ নেই। তাই সবাই একবার হরি হরি বলো। হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।